মদিনাওয়ালা নবী বলেন, এদেরকে গোসল দেওয়া যাবে না, বিনা গোসলে এদেরকে দাফন দিয়ে দাও। যখন এই আদেশ দেওয়া হলো, এবার সাহাবায়ে কেরামরা এদেরকে একত্রিত করে ফেললেন। একটু পরে আউলা কেসে পাগল বেশি এক মহিলা নবীর দরবারে হাজির হলো। আয়েশা বলে, নবী গো। নবী বলে, তোমার নাম কি, তোমার পরিচয় কি? সঙ্গে সঙ্গে বলে, নবী আমার, আমি হলাম হানজালার স্ত্রী, আমি আপনার সামনে হাজির হয়ে গেলাম। নবী আমার, আমার স্বামী আপনার বড় এত পাগল হয়ে গেল গো নবী, আপনি যখন দুনিয়ায় নাই, এটা শুনে শুনে সে নিজের জীবনটাকে বিলীন করে দেওয়ার জন্য তুচ্ছ মনে করলো। আমার দরবারে গিয়া তরবারি নিয়ে নিয়ে আপনার দরবারে হাজির হলো, যুদ্ধ করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তবে নবী গো, সে গোসল করতে পারে নাই, ফরজ গোসলের সুযোগটাও পায় নাই। নবী হে, ফরজ গোসলের সুযোগটা পাইল না, তাকে একটু গোসল দিয়া দিবেন, এরপরে দাফনের কাজটাকে পরিপূর্ণ সম্পাদন করবেন। রহমাতুল্লিল আলামিন চোখের পানি পড়ে গেল। নবী আমার ডেকে বলে, ও সাহাবায়ে কেরাম, যাও যাও, আমার হানজালার লাশ কোথায় আছে বের করে দাও।